ভারত কি সত্যিই আমেরিকার কথা মেনে নিল? রাশিয়ার কাছ থেকে তেল কেনা কি আবার বন্ধ হয়ে যাচ্ছে? এই প্রশ্নটাই ঘুরছে এখন গোটা বিশ্বের রাজনীতিতে। কারণ আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন ভারত নাকি রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করে দিতে রাজি হয়েছে। এর বদলে আমেরিকা ভারতের পণ্যের উপর শুল্ক কমাবে। কিন্তু এখানে গল্পে আসে বড় টুইস্ট। রাশিয়ার প্রেসিডেন্টের দপ্তর মানে ক্রেমলিন এই দাবি নিয়ে প্রথমবার মুখ খুলেছেন। ক্রেমলিন স্পষ্টভাবে বলেছেন, ভারত সরকারের পক্ষ থেকে এমন কোনো অফিসিয়ালি বক্তব্য তারা এখনই শোনেনি যেখানে বলা হয়েছে ভারত রাশিয়া তেল কেনা বন্ধ করবে। রাশিয়া আরও বলেছে, ভারত তাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ স্ট্র্যাটেজিক পার্টনারদের একটি এবং তারা এই সম্পর্ক আরও শক্ত করতে চায়। অর্থাৎ ট্রাম্প যা বলেছে তা সরাসরি কোনো প্রমাণ এখনও নেই। আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য, দু হাজার বাইশ সালে রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পরেই ভারত রাশিয়ার কাছ থেকে তেল কেনা অনেক বাড়ায়। এর আগে ভারতের মোট তেলের মধ্যে রাশিয়ার অংশ ছিল এক শতাংশেরও কম। তাহলে প্রশ্ন দাঁড়াচ্ছে, ভারত কি হঠাৎ করে এই সস্তার তেল ছেড়ে দেবে, নাকি এটা শুধুই কূটনৈতিক চাপের খেলা? আমেরিকার দাবি একদিকে, রাশিয়ার বক্তব্য আরেকদিকে। কিন্তু এখনও পর্যন্ত ভারতের পক্ষ থেকে এই বিষয়ে কোনো চূড়ান্ত ঘোষণা আসেনি। তাহলে আপনার কি মনে হয়, ভারত কি আমেরিকার কথা মেনে নেবে, নাকি নিজের কৌশলগত স্বার্থে অগ্রাধিকার দেবে? আপনার মতামত কমেন্টে জানান।